হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো, রাত্রে বৃষ্টি হয়েছিল গতকালকে, একদম গাছের পাতা থেকে শুরু করে সব কিছু ভেজা ভেজা ওয়েদার একটা। রোদ নেই, হালকা হালকা রোদ ভাব আছে। 9:30 বাজে এখন। এই তো আজকের ওয়েদারের অবস্থা। গরমও তেমন একটা নেই, ভালোই আছে বেশ ওয়েদারটা। তো তারপরেই তো সকালে ব্রেকফাস্টের জন্য আজ বানালাম আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত। তো নিরামিষ দিনের খাবার একটু অন্যরকমই হয়। তুর্য দেখো সকালবেলা পড়তে বসতে বলেছিলাম, একটুখানি হোমওয়ার্কগুলো করলো, করে ব্যাস খেলা শুরু। আর এই যে আমার পুচকু কীর্তন করছে, পুজো করছে। সকালবেলা আজ আমি খাবো হচ্ছে মুড়ি। সকালের দিকে খাবার সবার জন্যই বানাই, কিন্তু ওই নিজে আয়েশ করে খাওয়াটা আর হয় না, মানে একটার পর একটা কাজ থাকেই। তারপরেও আজকে অনেকদিন পর একটু মেখে নিলাম ঝুরি ভাজা দিয়ে মুড়ি। আর দেখো আজ দুপুরে রান্না হবে আলুর দম। তো আলু সেদ্ধ করে আলুগুলো ছেলাটা অনেক বড় একটা কাজ, তো তুর্য কিছুটা করে দিয়েছিল আর বাকিটা আমি করে নিলাম। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, এবার ঝটপট রান্না বসিয়ে দেব। প্রথমে আলুটাকে আগে ভেজেই নেব। ভেজে নিয়ে এই যে মশলাগুলো এবার দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটা ভেজেছিলাম। আর আজকে মশলা নিরামিষ দিনে, তার মানে পেঁয়াজ রসুন তো ব্যবহার হচ্ছে না এখানে। জিরে ফোড়ন দিয়ে জিরে, ধনে, আদা, লঙ্কা আর টমেটো দিয়েছি। এখানে টমেটোটা সবার আগেই দিয়েছিলাম, টমেটো পিউরিটা আর গরম মশলা। ব্যাস মশলাটা খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিয়েছি আলু। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। তো দেখো গ্রেভি হয়ে এসছে, ঘি আর গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেব। তো আজকের আলুর দমটা খেতে খুব ভালো হয়েছিল। আর আজকে আমি কিন্তু বললাম সব মশলার আগে জিরে ফোড়ন দিয়ে গরম মশলা টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো চলো আলুর দম তো কমপ্লিট। এবার তোমাদেরকে মটর ডাল, সিম্পল মটর ডালটা করে দেখাই। হ্যাঁ, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, কারণ জিরেটা ভাজা হতে একটু সময় লাগে। তো ভালোভাবে জিরাটা ভেজে দিয়ে দিলাম মেথি। মেথি বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, একটুতেই পুড়ে আসে। তো মশলাটা একটুখানি মানে কালো মতো হয়ে এলেই ডালটা সোমবারা দিয়ে দিতে হবে। মটর ডাল আমি কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। ব্যাস এই তো মেনু, ভাত, মটর ডাল, আলুর দম আর পটল ভাজা। এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু নিরামিষ দিনে। আর বিকেলে দেখো করতে নিয়েছি আজকে তালের বড়া।
তো এই রেসিপিটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, প্লিজ তোমরা দেখে নিও। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো, ডিনারের জন্য রাত্রে বানাচ্ছি, সেমাই করলাম আর রুটি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও কেমন। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থেকো। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank.